হযরত সাইয়্যিদুনা মুগীরা বিন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত সাইয়্যিদুনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করে বললেন, আপনি যদি আমার আগে ইন্তেকাল করেন তাহলে আপনার সাথে সংগঠিত সব ঘটনা আমাকে জানাবেন, আর আমি যদি আপনার আগে ইন্তেকাল করি তাহলে আমি আপনাকে সব বিষয় জানাবো। অতঃপর সাইয়্যিদুনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল আগে হয়ে গেল। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, হে আবু আব্দুল্লাহ, আপনি কেমন আছেন? উত্তরে বললেন, আমি ভালো আছি। জিজ্ঞাসা করলেন, আপনি কোন আমলটি উত্তম পেয়েছেন? উত্তরে বললেন, আমি তাওয়াক্কুলকে সর্বোত্তম হিসাবে পেয়েছি। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। ঘটনাটি হিলিয়াতুল আউলিয়া এর মধ্যে উল্লেখ রয়েছে, প্রথম খণ্ড, এবং সালমান ফার্সি এর যে জীবনী রয়েছে এর মধ্যে উল্লেখ রয়েছে। এই ঘটনা থেকে আমাদের কি শিক্ষা অর্জিত হয়? তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে হচ্ছে আল্লাহ তাআলার উপর ভরসা। দর্শক শ্রোতা, আমাদের উচিত হচ্ছে আমাদের সবকিছু আল্লাহ পাকের উপর সোপর্দ করে দেয়া, তার সন্তুষ্টির উপর সন্তুষ্ট থাকা, সবকিছুতে তারই উপর ভরসা করে থাকা। তাওয়াক্কুলের একটি সংজ্ঞা এটাও রয়েছে, কেবল আল্লাহ পাকের দানের উপরই ভরসা করে থাকা, আর যেগুলো মানুষজনের পক্ষ থেকে পাওয়া যায় সেগুলোর আশা না করা। হযরত সাইয়্যিদুনা সাহাল রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ পাকের উপর তাওয়াক্কুলকারী ব্যক্তির তিনটি নিদর্শন রয়েছে। নাম্বার 1, লা ইয়াসআল, কারো কারো কাছে কিছু চায় না। লা ইয়ারুদ্দু, কেউ দিলে ফিরিয়ে দেয় না। লা ইয়াহবিস, ভবিষ্যতের জন্য জমা রাখে না। এটিকে সহজভাবে বোঝানোর জন্য মীর আল ইসলাম দামাত বরকাতুনা আলিয়ার পীর মুর্শিদ, আমাদের দাদা পীর খলিফে আলা হজরত কুতুবে মদিনা জিয়াউদ্দিন মাদানী রহমতুল্লাহ আলাই বলেন যে লোভও নয়, বারণও নয়, জমাও নয়। আমাদের কি তাওয়াক্কুল রয়েছে? আমরা কি তাওয়াক্কুলের মধ্যে আছি? আমরা কি আল্লাহ তাআলার উপরে ভরসা করছি? যদি না করে থাকি তাহলে আমাদের উপর আল্লাহ তাআলার ভরসা করা উচিত, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখা উচিত, আল্লাহ তাআলার উপর ভরসা রাখা।